R one five version three মাত্র অষ্টাশি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এই বাইকটা
এই কি হলো এটা? আর দরকার নেই,
ভিডিও করার মূল মানুষ হতে গেলে দাদা
আয় হায়, লাগাই দিতে হবে এখন।
পুরোটা লাগাইতে হবে।
এ আল্লাহ কি করতেছে।
সিবিআর সিবিআর এক লক্ষ পঁয়ষট্টিতে অরিজিনাল সিবিআর, এসএফ এক লাখ আটে দিয়ে দেবো। দেখেন রেক্স মোটো আর নাইন সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন আটষট্টি হাজার টাকা। লঞ্চিং জিপি পঞ্চান্ন হাজার টাকায় কোথায় পাবেন? সম্রাট বাইক গ্যালারি থেকে। এপ্রিলিয়া, এপ্রিলাটাতে পেয়ে যান পাঁচচল্লিশ হাজার টাকায়। জোড়া জিক্সার নব্বই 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 মাত্র আটষট্টিতে। ফেজারটা পেয়ে যান পঁচাত্তর হাজার টাকায়। F I A B S dual channel A B S এক লাখ বিশে ভাই, পঁয়ষট্টিতে নেন। এই যেটা অনলি ষাট হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
রয়্যাল প্লাস পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার,
জি, এখানে ওয়ালটন ফিউশন ডিজিটাল নাম্বার চব্বিশ হাজার টাকা, নাম্বারের দামে সেলফি স্টার্ট। এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। স্প্লেন্ডার, স্প্লেন্ডার উনিশের মডেলের গ্লামার পঞ্চাশ, সব পঞ্চাশ করে, উনিশের মডেল পঞ্চাশ করে গ্লামার জোস।
জি, ডিজিটাল নাম্বার জি পঁয়ত্রিশ হাজার টাকা, যান অনলি ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পঞ্চান্ন হাজারে পালসার, বান্ন হাজারে পালসার, ষাট হাজারে পালসার, ষাট হাজারে, ষাট হাজারে, বান্ন হাজারে পালসার, চল্লিশ হাজারে পালসার, আটত্রিশ হাজারে পালসার।
এটা বাউন্ন হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজারে, ষাট হাজারে, বাউন্ন হাজারে, চল্লিশ হাজারে, আটত্রিশে হাং পাঁচচল্লিশ হাজার টাকা, সতেরো মডেলের হাং ডাবল ডিস্ক আটষট্টি হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
ডাবল ডিস্কের সিরিজের কত? বান্ন হাজার হাঙ্ক, এক লক্ষ পঞ্চাশ, দেড় লাখ টাকায় এবিএস ডাবল ডিস্ক, পনেরো হাজার, এক লাখ পনেরো ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, শুধু পঞ্চান্ন হাজার।
জি জি এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পাঁচে, শুধু পঞ্চান্ন হাজার টাকা,
দুই হাজার বাইশের টু ভি
অষ্টাশি হাজার টাকা। কথা হবে না, খালি দাম দেখেন, মাত্র এক লাখ পাঁচ, জোড়া জিক্সার নব্বই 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 নব্বই। ভাই ডিসকভার এফ, এই এফটা পেয়ে যাবেন মাত্র কত জানেন? মাত্র আটষট্টিতে, মাত্র আটষট্টিতে। R one five version three মাত্র অষ্টাশি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সিবিআর, সিবিআর এক লক্ষ পঁয়ষট্টিতে অরিজিনাল সিবিআর। এনে এসএফ নেবেন এক লাখ দশে, এসএফ এক লাখ আটে দিয়ে দেবো। ভাই দেখেন রেক্স মোটো আর নাইন সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টিতে। ভাই এখানে দেখেন এই আর কে আর, এটা পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকায়। লঞ্চিং জিপি পঞ্চান্ন হাজার টাকায় কোথায় পাবেন? সম্রাট বাইক গ্যালারি থেকে। এপ্রিলিয়া, এপ্রিলাটাতে পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে ফেজারটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়। এখানে Pulsar N S F I A B S, F I A B S dual channel A B S এক লাখ বিশে ভাই, F I A B S N S এক লাখ বিশে।
কি বলেন?
এখানে পালসার এ এস মাত্র কত জানেন?
কত ভাই?
সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টিতে নেন।
সত্তর হাজারে,
এই যেটা
পঁয়ষট্টিতে,
বাজাজ ভি ফিফটিন বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার,
এখানে পেয়ে যাবেন Knight Rider version one only আটচল্লিশ হাজার টাকায়। এ নাইট রাইডার ভার্সন ওয়ান আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকায়। রোডমাস্টার রেপিডো এটা পেয়ে যাবেন মাত্র কত জানেন? পঞ্চান্ন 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 পঞ্চান্ন। ব্যানেলি টিএনটি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে অনলি ষাট হাজার টাকা। এখানে পেয়ে যাবেন এটা অনলি ষাট হাজার টাকা, ষাট ষাট জোড়া বাইক।
ষাট হাজার টাকায়।
জি,
বাহ, ষাট হাজার টাকা, এটা কিন্তু KTM এর মতো দেখতে, ষাট হাজার টাকায়। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে রানারের কিছু বাইক আছে এখানে,
ডিজিটাল নাম্বারের বুলেট আঠাশ হাজার টাকা, রয়্যাল প্লাস পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
আঠাইশ হাজার, পঁচিশ হাজার,
জি, এখানে টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, অনলি চল্লিশ হাজার টাকা T V S Metro plus Metro self start, পাঁচচল্লিশ হাজার টাকা self start Splendor C Z digital digital number চল্লিশ হাজার টাকা। ওয়ালটনের হলুদ হলুদিয়া পাখি মাত্র তিরিশ হাজার টাকায়। এখানে রানারা বুলেট আরেকটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার number, first party. By Walton Fusion digital number চব্বিশ হাজার টাকা, নাম্বারের দামে সেলফ স্টার্ট।
ডিস্ক সহ।
জি, এর এর পাশাপাশি আছে আরো একটা ভাই, এই বাইকটা,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এই কি হলো এটা,
এটা তো হইলো না রে ভাই, আমি আসলে মাঝে মাঝে হাতে জোর পাই লাই
ওইটা লাগাম যাবো না, ভেঙে গেলাম, এটা আর দরকার নেই।
ভিডিও করার মন মানুষ হতে গেলে দাদা।
আয় হায়,
আরে ভাই মনে আপনারা বুঝলাম না, উস্কানি দিয়ে আপনারা ভিডিও করান, দেই জোশের ঠেলা থাপ্পড় আর জায়গা ভাইয়া লস তো হইলি ভাই।
লস হয়ে গেল না,
ভালো গাড়ি, পুরো ভালো মালটা,
লাগাই দিতে হবে এখন।
পুরোটা লাগাইতে বলে হ্যাঁ থাক, এটা এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা, লাগাই মনে।
এ আল্লাহ কি করতেছে। আচ্ছা, আটা লাগাই দিবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, স্প্লেন্ডার, স্প্লেন্ডার,
ভাই এখানে দুই দুইটা জোড়া রিগেল রেক্টর, রিগেল রেক্টর চুইংগাম স্যার,
এটা কি ভাই? ওরে ভাই, এটা কি জিনিস? এটা পুরাই তো I high,
পঞ্চান্ন হাজার টাকা মাত্র, শুধু পঞ্চান্নতে ট্রিপল ডিস্ক, আবার কিন্তু রিমোট কন্ট্রোল জিএসএক্স আর এর মতো।
শুধু পঞ্চান্ন হাজার। আচ্ছা, রিমোট কন্ট্রোল মানে চাবি নাই।
এই দেখাই, এই যে এটা পার্কিং মোডে আসছে, দেখেন মিটার লাইট জ্বলছে, এই যে এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন, এই যে নিউট্রালে বাতি জ্বলছে, off on remote control system, মাত্র পঞ্চান্ন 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 জোড়া বাইক,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় গাড়ির দেহটা দেখাই, পঞ্চান্ন হাজার টাকার গাড়ির দেহটা, হ্যান্ডেলটাও কি বিশাল বড় হ্যান্ডেল, ওটাও কিন্তু পঞ্চান্ন হাজার। ভাই স্কুটারগুলা, ও ইউএম আছে, নতুন বাইক আছে দিক দিয়া।
নতুন বাইক। জি
ইউএম কিন্তু অনেকগুলা বিক্রি করছে সম্রাট ভাই, আপনারা যারা আগের ভিডিওগুলো দেখছেন অনেকগুলা কিন্তু ছিল, পঞ্চাশটার মতো,
ভাই, এটা হচ্ছে নতুন বাইক, অনলি ষাট হাজার টাকা, একদম নতুন।
একদম জিরো কিলোমিটার, ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নতুন না, নতুনের মতো, এটা ডিজিটাল নাম্বার, এটা ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার,
এটা হচ্ছে নব্বই হাজার টাকা, একদম নতুন।
নব্বই হাজার, আচ্ছা আশি হাজার।
জি, এটা পেয়ে যেমন আশি হাজার টাকা এক্সেল।
এই যে মাল,
হ্যাঁ, এই দুইটা এক্সেল পেয়ে যেমন এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ
এই এক্সেল সোজা হ্যান্ডেলের বাইক, এক্সেল সোজা হ্যান্ডেলের দুইটা বাইক আছে, দুইটাই কিন্তু ইউএম এর, অর্থাৎ আমেরিকান প্রোডাক্ট এটা। এই দুইটাই কত করে ভাই?
এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ। আচ্ছা, এবার চলে আসবো সামনে কিছু বাইক আছে, ওই দিকে আছে স্কুটার, তার আগে এইখানে একটা আছে, এটাও নতুন বাইক,
এটা অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি,
বাইকগুলো গেট আপ জোস। আচ্ছা, এরপরে
এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার স্কুটার পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন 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 পঞ্চান্নতে স্কুটার দুইটা আছে এখানে, হোয়াইট কালার আর রেড কালারটা
জি, এই এটা পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার।
এই কাওয়াসাকিটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
কাওয়াসাকি আছে আপনার কাছে?
জি,
আয় হাই, কি বলে কাওয়াসাকি? কাওয়াসাকিটা কত ভাই?
F I F I
FI Kawasaki কত?
F I engine ষাট হাজার টাকা।
এফআই ইঞ্জিন
মেয়ে দেখ পারলে দেখ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ষাট হাজার, ষাট হাজারে কাওয়াসাকি।
জি জি,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এই পাশে যাবো, এই পাশে আছে ডিসকভারের কালেকশন আছে। ডিসকভার খুবই চমৎকার একটা আছে এখানে, একশো দশ সিসিরটা
এটা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
এটা সত্তর হাজার টাকা, one twenty five disc ব্রেকে
One twenty five disc brake কত?
সত্তর, দুইটা ডিজিটাল নাম্বার, দুইটাই ডিজিটাল মিটার।
সত্তর হাজার।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, উনিশের মডেল গ্ল্যামার।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, উনিশের মডেলের গ্লামার পঞ্চাশ, সব পঞ্চাশ করে, উনিশের মডেল পঞ্চাশ করে গ্লামার, জোস ডিস্ক সহ।
জি, ডিজিটাল নাম্বার। জি,
এখানে কিন্তু অ্যাপাচি আরটিআর আছে,
পঁয়ত্রিশ হাজার টাকা যান,
মজালন,
মজা না, কাজে কাজে প্রমাণ, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দেড়শো সিসি আরটিআর।
জি,
আচ্ছা, আছে কিন্তু পালসার,
এটা পেয়ে যাবেন অনলি আজকে ধামাকা অফার রেট অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজারে পালসার,
এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পঞ্চান্ন হাজারে পালসার,
এটা বাহান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজারে, ষাট হাজারে,
বান্ন হাজারে পালসার, ষাট হাজারে পালসার, ষাট হাজারে, ষাট হাজারে, বান্ন হাজারে পালসার, চল্লিশ হাজারে পালসার, আটত্রিশ হাজারে পালসার, আটত্রিশ হাজারে পালসার, মাথা নষ্ট মামা।
বাহান্ন হাজারে, চল্লিশ হাজারে, আটত্রিশে নিয়ে যান।
এবার আছে কিন্তু সিঙ্গেল ডিস্ক পাঁচচল্লিশ হাজার,
হাং পাঁচচল্লিশ হাজার টাকা, সতেরো মডেলের হাং ডাবল ডিস্ক আটষট্টি হাজার টাকা।
আটষট্টিতে ডাবল ডিস্কের হাং, সতেরো মডেল।
সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
ডাবল ডিস্কের সিবিজেড কত? বান্ন হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এখানে আছে হচ্ছে Hunk single disc black colour,
এটা পেয়ে যাবেন বান্ন হাজার টাকা।
বান্ন হাজার হাঙ্ক।
জি,
আচ্ছা, এবার দেখবো হচ্ছে আধুনিক বাইক যেগুলা, রাইডার দিয়ে শুরু করব।
এক লাখ চোদ্দ হাজার টাকা, চোদ্দোতে টিভিএস রাইডার।
এক লক্ষ এক লক্ষ চোদ্দোতে রাইডার, টিভিএস রাইডার।
জি,
এরপর আছে হচ্ছে X connect A B S double disc,
পূর্বে X connect A B S double disc এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, দেড় লাখ টাকায় এবিএস ডাবল ডিস্ক।
জি জি,
এরপর আছে হচ্ছে ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, পনেরো হাজার, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে double disc four V, two V আছে এখানে
এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পাঁচে। জি জি, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার।
জি,
গেট আপটা কিন্তু জোস। এখানে কিন্তু দুই হাজার বাইশের টু ভি আছে।
অনলি অষ্টাশি হাজার টাকা,
কি শোনাইলেন, দুই হাজার বাইশের টু ভি অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকা। জি, একশো ষাট সিসি আটাত্তর হাজার টাকা,
এরপরে আটাত্তর হাজার একশো ষাট সিসি,
পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজারে ম্যাট ব্লু কালার।
সতেরো মডেলে আশি হাজার টাকা, আশি হাজার। ওরে এটাও ভেঙে গেছে দাদা ভাই।
কিসে আসলে ভাঙছে না এমনি?
না না, এই যে মাত্র এই যে লাগাল ছিল একদম, দেখেন নতুন বাগা কিনা দেখেন,
এমনি লাগাচ্ছে ভাই, গেলাইলেন এটা কথা তো খুলেই গেছে, দেখি ফাইটে গেছে, খুলে নাই,
আরে ভাই থাপ্পড় দিয়ে এদিক তো থাকে না, না ফাইটে আছে ভাই, না এটা এটা ই করতে হইব, নতুন লাগাইতে হইব।
লাগাই দিবেন ভাইজর।
আশি হাজার আশি হাজার, এই যে সব
আশি হাজার করে, আশি হাজার করে দুইটা। আচ্ছা, এখানে রানার বোল্ট
এটা আশি হাজার যান, এটা আশি হাজার যান।
আশি হাজারে বোল্ট, আশি হাজারে বোল্ট, বাইশের মডেল এগুলা।
জি
আচ্ছা, এখানে আছে হচ্ছে
প্লাটিনা, এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা।
প্লাটিনা আটান্ন হাজার টাকা প্লাটিনা,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা প্লাটিনা,
লিভো পেয়ে যাবেন ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় লিভো,
স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে স্ট্রাইকার।
স্ট্রাইকার
এখানে আছে হচ্ছে মেট্রো প্লাস
এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা মেট্রো প্লাস,
মেট্রো পেয়ে যাবেন অনলি বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
জি
এত সুন্দর সুন্দর বাইক দেখলাম, এই বাইকের অবস্থানটা কোথায়, লোকেশন কোথায় বলবেন?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচ দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড।
ওকে, তো সম্রাট ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে, নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
চলো।